সমস্ত অতিথিবৃন্দদের সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। উক্ত প্রতিযোগিতাটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। উক্ত অনুষ্ঠানে আপনারা সবান্ধবে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সুন্দর ও আনন্দ মুখরিত করবেন।
মাঠ পরিক্রমা হচ্ছে। এই আমাদের বাবু।
এরপর অতিথিদের বরণ করে নেওয়া হচ্ছে পুষ্পার।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। রক্তে রাঙা বন্দিশালার ওই সোপান ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা। গেছি প্রিয় জন্মভূমি, এসো মৌন মলিন মুখে জাগালো ভাষা, আজি
সকলে করতালি দিয়ে বাচ্চাদের উৎসাহ প্রদান করবেন। ইতিমধ্যে কোচবিহার থেকে আগত আমাদের শিলাধর দিদিকে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের শিক্ষিকা তনুজা দাস। ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন।
এই জন্য আমাকে অবশ্যই সেবা, ত্যাগ, তার সাথে কি থাকতে হবে? সাধনা। সাধনাটা কি করে? আমাকে মানসিক মনকে, আমার মনকে আত্মাতে উত্তীর্ণ করে। মানে
আমাদের বাবা কি বলছে? কি গেলি দিব যে তুমি
সঙ্গীতা রয়, রুশালী সরকার, শ্রীতমা দাস, Shruti Deb, Jenny Roy, Nandita Roy, Rushali Sarkar, Sritama Das.
তো এখন হচ্ছে আমার পপমা হচ্ছে দৌড় দিবে। পপর নাম হচ্ছে রুশালি। তো রুশালির দৌড় তোমরা এখন দেখো।
Nandita Roy second, Jenny Roy third, Rushali Sarkar.
ও ফার্স্ট টাইম পাইল একটা প্রাইজ।
First হয়েছে নন্দিতা।
এখন নাচ হবে।
জানে না তাল গাছেতে ধুনালো, তাল গাছেতে ধুনা, তাল গাছেতে তাল বসে সর্ব ছেড়ে নামই নেমেছে, বসে সর্ব ছেড়ে নামই নেমে ধুনালো, তাল গাছেতে ধুনা, বসে সর্ব ছেড়ে নামই নেমেছে। তার সাধনায় হলো সে যে লুবি সাজে ধরা দিয়েছে।
এখন হচ্ছে টিফিন ব্রেক।
আমাদের এখন ম্যাথ রেস হবে।
এখন খেলা এসে নাচ হবে, চল।
ও হ্যাঁ,
নাচ হচ্ছে, ছাতা দিয়ে নাচ সেই।
Ready, attention please.
Papon শুরু হয়ে গেল।
Attention.
পাপন তোরা জানলা দিয়ে দেখবি।
টিপ টিপ টুপ টাপ বৃষ্টি, সেই থেকে পড়ছে তো পড়ছে।
ব্যাং দৌড়, ব্যাঙের মতো বাবা সেই দৌড়াচ্ছে, পড়ে গেছে। ওই যে এটা ফার্স্ট হয়ে গেল, ফার্স্ট, তারপর সেকেন্ড। ব্যাং
শ্রুতি দেব, জেনি রয়, নন্দিতা রয়, রুশালী সরকার, শ্রীতমা দাস।
আগের দৌড় খেলায় আমার মেয়ে থার্ড হয়েছে, আর এই দৌড় খেলাতে মানে অঙ্ক আছে, অঙ্কটাকে সলভ করতে হবে, তারপর আবার দৌড় দিবে। তো এটাতে আমার মেয়ে ফার্স্ট হয়েছে।
ফার্স্ট, ও মাই গড, কি এর জন্য দৌড়ে এসছে। আমাদের খেলা হাতে জল।
গার্জেনরা হাততালি দিন, বাচ্চারা হাততালি দিন, বাচ্চারা হাততালি দাও।
আমাদের শ্রদ্ধেয় দাদা আচার্য প্রেমান বয়ে ফার্স্ট হয়েছে Priyansh Kar, second Adarsh Roy, third Debraj Roy. First হয়েছে Priyansh Kar, second Adarsh Roy. Second Jenny Roy, Shali Sarkar. Second Jenny Roy, third Rushali Sarkar. সবাই হাততালি দেবেন। 100 মিটার রান ফার্স্ট হয়েছে Nirnoy Barman,
দাও।
second Rik Das, third Pritam Goswami. Pritam Goswami. অনুরোধ করছি প্রিয়া সাহা ম্যাডাম প্রাইজ তুলে দেওয়ার জন্য।
ফার্স্ট প্রাইজ পাবো এবার। ফটো তুলবো। হ্যাঁ।
Second Shruti Deb, third Nandita Das, Nandita Roy. অনুরোধ করছি ম্যাডাম তনুজা দাসকে প্রাইজ তুলে দেওয়ার জন্য। First Rushali Sarkar, second Shruti Deb, third Nandita Roy. Second event boys math race first হয়েছে রিক দাস, সেকেন্ড নির্ণয় বর্মন।
দাও, চলো।
প্যারেন্টসদের।
ম্যাট্রেসে ফার্স্ট, রানে।
এবার আমাদের গার্জিয়ান।
হ্যাঁ হয়েছে ভিডিও এটা, হ্যাঁ ভিডিও।
এখন প্রাইজ তুলে দিচ্ছেন অবধূতিকানন্দ জ্যোৎস্না আচার্য।
চলো এখন শেষ, খেলা শেষ, এখন চলো চলো।
হাতে প্রাইজ তুলে দিচ্ছেন অবধূতিকানন্দ জ্যোৎস্না আচার্য দিদি।
একই আগেরটার মতো সেম প্রাইস।
ভাগ্যিস আমি, কিন্তু এই দুটো একই আছে, এই দুটো একই।
সবাই হাততালি দেবেন।
এই দুটো একই, এরকম তুই একটা পাইছিস না আর্টে? চলো।
লাস্ট আমাদের ইভেন্ট রয়েছে আমাদের।
5 6টা হইলো।